হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার আবার নতুন বাচ্চা এসছে, আর এবারে আমি 1120 পিস বাচ্চা নিয়েছি। তো বাচ্চা মোটামুটি পুরো জায়গা ছেড়ে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এখন ঠান্ডার সময় আমি বেশিক্ষণ ক্যারেটে রাখিনি, মোটামুটি যখনই বাচ্চা চলে এসেছে আমি বাচ্চা সব ছেড়ে দিয়েছি, বাচ্চা গুনে গুনে ছেড়েছি। আর অবশ্যই এগুলো খেয়াল করবেন, যখনই আপনি বাচ্চা নেবেন বাচ্চা ছাড়ার আগে অবশ্যই গুনে নেবেন, যেহেতু অনেক সময় কম বেশি হতে পারে, বাচ্চা কোনো সময় বেশিও আসতে পারে বা কমও আসতে পারে। তো সেজন্য বাচ্চা সবসময় গুনেই নেবেন, তাহলে কম বেশি যেটা হবে সেটা জানা যাবে। তো যাই হোক, মোটামুটি বাচ্চা আজকে যেহেতু প্রথম এসছে, তো এদেরকে আমি এমনি সাগর দুধ দিয়েছি আর একটু অল্প মাইক্রোকার্ড দিয়েছি 20 গ্রাম মতো। ব্যাস, ওইটা দিয়েই আমি পানি দিয়েছি, মোটামুটি 8 থেকে 9 লিটার মতো পানি দিয়েছি। এটাই সারা রাত খাবে। যেহেতু ঠান্ডা পড়ছে, মুরগি একদম চুপচাপ হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া বেশ কয়েকদিন ঠান্ডার আপনার আবহাওয়াটা একটু বেড়েছে, ঠান্ডা একটু বেশি পড়ছে। এর ভিতরে একটা একটা বুডারের ভিতরে আপনার 3টে করে লাল ল্যাম্প দেওয়া আছে, 100 ওয়াটের ল্যাম্প, আর সেই সাথে গ্যাস বুডারও দিয়েছি। সেটা আমি অন্যদিন আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে গ্যাস বুডারটা কীরকম বা কি জিনিস, কতটা উপকার হয় গ্যাস বুডারে, সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বিশেষ করে ঠান্ডার সময় গ্যাস বুডারটা ব্যবহার করি আমি। আর গ্যাস বুডার লাগিয়ে একদম নিশ্চিন্তে থাকা যায়, বিশেষ করে ঠান্ডার সময়। যেহেতু এখন ঠান্ডার পরিমাণটা আপনার এতটাই বেশি হয়ে গেছে, বেশ কয়েকদিন একটু ঠান্ডাটা বেশি পড়ছে, তো সেজন্য গ্যাস বুডারও জ্বালানো হচ্ছে, আর সেই সাথে 100 ওয়াটের ল্যাম্পও জ্বলছে, যাতে ঘরের ভিতরটা একদম পুরো হিট থাকে। তাও যেহেতু প্রথমে এসছে, মুরগি একটু হালকা চুপচাপ হয়ে আছে বাচ্চাগুলো। আর এবারে আমি দুটো বোর্ডিং করেছি, 500 550 করে একটা একটা আপনার বোর্ডিংয়ের ভিতরে একটা একটা বোর্ডিং আমি 500 550 করে বাচ্চা দিয়েছি। ব্যাস, এতেই এখন মোটামুটি 2-4 দিন থাকবে, তারপরে আবার পরপর পরপর জায়গা বাড়ানো হবে। তো যেটা আমি আপনাদেরকে আজকের দেখালাম, যা আপনার দেখাতে চাইলাম বা বললাম যে আজকের আমি 1120 পিস বাচ্চা নিয়েছি, আর বাচ্চা মোটামুটি ঠিকই আছে। তো যদি কেউ ঠান্ডায় বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তার জন্য সেরকম প্রস্তুতি নিতে হবে, বিশেষ করে আপনার যেখানে বুডিং হবে চতুর সাইডটা একদম সুন্দরভাবে ঘিরে যেন ভিতরে তাপটা একদম ঠিক থাকে, হিট সবসময় থাকে, যেন তাপমাত্রা ঠিক রাখতে হবে ভিতরটা। তো সব কিছুই খেয়াল করে বাচ্চা নেবেন। আর তাছাড়া যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই Subscribe করবেন poultry academy. আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you.